যারা এসছেন নিট পরীক্ষায়, অর্থাৎ নিট দিতে চান বা নিট দিতে দিয়েছেন অনেকবার কিন্তু নিটে সফলতা পাননি, অর্থাৎ নিট পরীক্ষায় আপনারা দিতে পারছেন না। পিতামাতা বারবার চিন্তা করছে যে আমার ছেলে কবে নিটে বসবে, কবে নিটে বসবে, কবে নিটে বসবে, নিটে কী করে ভালো রেজাল্ট করবে, কিন্তু সেটা হচ্ছে না। কিন্তু এটা কি কখনো ভেবেছেন যে নিটে হচ্ছে না কেন, নিটে সেই আশানুরূপ ফল পাচ্ছে না কেন, বা নিটে আপনার সেরকম ভালো রেজাল্ট করতে পারছে না কেন? যদি লগ্নপতি শনি যদি দশমে অবস্থান করে, তাহলে নিটে আপনি যতবার নিট পরীক্ষা দেবেন সেখানে কিন্তু বাধাপ্রাপ্তি আসবে, আপনি নিটে বসতে পারবেন না। লগ্নপতি শনি যদি দশমে অবস্থান করে, এটা যেমন একটা খুব মারাত্মক সমস্যা। আবার দশমপতি মঙ্গল যদি লগ্নে অবস্থান করে, তাহলেও কিন্তু সেই নিটের সমস্যা আসবে নিশ্চয়ই।
একটা টেলিফোন নিয়ে নিই।